আরেকদিন বলবেন কিভাবে? আজকের কথা আরেকদিন বলে না না, কথা তো আজকে যদি সাহস থাকে তাহলে আজকে বলবেন, পরে বলবেন কেন? না না, এটা কথা না।
আপনার কি মনে হয় আন্দোলন থেমে গেছে? আগে না, আন্দোলন থামেনি। তাহলে প্রশ্ন করতে পারেন, আন্দোলন যদি চলে তাহলে আমরা সোশ্যাল মিডিয়ায় কেন দেখতে পাচ্ছি না? বড় বড় সংবাদ মাধ্যমে কেন দেখানো হচ্ছে না? এর উত্তর একটাই, আন্দোলনের কোনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিতে নিষেধ করেছে সরকার। আর এজন্য ফেসবুক বন্ধ করে দিয়ে সাধারণ মানুষের মুখ বন্ধ করে দিয়েছে।
৭২ ঘন্টার ভিতর যদি পদত্যাগ না করে, শেখ হাসিনাকে এই ঢাকা শহরে ঘেরাও করা হবে।
তবে এবার ভাইরাল হয়েছে নাট্য অভিনেতা তৌসিফ মাহবুবের কোটা আন্দোলনে অংশ নেওয়ার একটি ভিডিও। এই ভিডিওতে দেখা যায় তৌসিফ মাহবুব শিক্ষার্থীদের পাশে আন্দোলনে উত্তাল রয়েছেন। এবার এ বিষয়ে সংবাদ মাধ্যমেই ৭১ টিভির বরাতে খেপেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
স্লোগান মিছিল, কিন্তু তাদেরকে উস্কে দেওয়া হয়েছিল যে মিছিল করতে হবে।
তিনি বলেন, এরা নাটক করতে রাস্তায় নেমেছে, সাধারণ মানুষকে উস্কানি দিয়ে আন্দোলনের নামে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দেশে। ২০০৮ থেকে ২০২৪ আমি যে উন্নয়ন করেছি দেশে, সেই উন্নয়ন কয়েকদিনেই ধ্বংস করে দিয়েছে এই উস্কানি।
সেই ২০০৮-এর বাংলাদেশ আর ২০২৪-এর বাংলাদেশ তো এক না।